চিত্র যেথা ভয় শূন্য উচ্চ জেঠা শির জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সরবরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে উঠে যেথা নির্বাড়িত স্রোতে দেশে দেশে দিশে কর্মধারা ধায় অজস্র যেথা তুচ্ছ আচারের মরু রাশি বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত